ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু ফজর এর প্রথম রুকুর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন কসম মানে শপথ ভোরবেলার, ওয়াল ফাজরি, এখানে এই শপথ ফজরের দ্বারা সাধারণ ফজর বোঝানো হয়েছে, কোনো নির্দিষ্ট দিনের ফজর উদ্দেশ্য নয়। ওয়ালায়ালিন আশরি, আর শপথ জিলহজ মাসের প্রথম দশ রাতের। হাদিসে আসছে এই দিনগুলিতে নেকামল করার চেয়ে অন্য কোনো নেকামল করা আল্লাহর নিকট এত উত্তম নয়, অর্থাৎ জিলহজ মাসের দশ দিন। সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রতি জিহাদও নয়? আল্লাহ রসুল বললেন, আল্লাহর প্রতি জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ভিন্ন যে নিজের ধন সম্পদ নিয়ে জিহাদে বের হয়ে আর ফিরে আসেনি। তাছাড়া এই দশ দিনের তাফসিরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রসুল বলেন, নিশ্চয়ই দশ হচ্ছে কোরবানির মাসের দশ দিন, বেজোড় হচ্ছে আরাফাত দিন, আর জোর হচ্ছে কোরবানির দিন। সুতরাং এখানে দশ রাত্রি বলে জিলহজের দশ দিন বোঝানো হচ্ছে। অধিকাংশ তাফসীরকারক বলেন যে দশ রাত্রি বলতে জিলহজ মাসের প্রথম দশ রাত্রিকে বোঝানো হয়েছে, যার গুরুত্ব হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল বলেছেন, জিলহজের প্রথম দশ দিনের কৃত আমলের চেয়ে আল্লাহর নিকট অধিক, অর্থাৎ আল্লাহর নিকট অধিক পছন্দনীয় আর কোনো আমল নয়। সুবহানাল্লাহ। ওয়াশাফি ওয়াল আত্রি, আর শপথ জোর ও বেজোরের, অর্থাৎ জোর ও বেজোরের শপথ। তো এর দ্বারা জোর এবং বেজোর সংখ্যা অথবা জোর এবং বেজোর সংখ্যক বস্তুকে বোঝানো হয়েছে। তো এখানে আরাফার দিনের আরাফার দিনের কথাও বোঝানো হয়েছে। ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, আর শপথ রাতের যখন তা গত হয়ে থাকে, অর্থাৎ রাত যখন আগত হয় এবং যখন বিদায় নেয় সেই সময়ের কসম। আল্লাহ বলেন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে, এর মধ্যে শপথ রয়েছে বোধ সম্পন্ন ব্যক্তির জন্য।
এখানে জালিকা বলে উল্লেখিত যে সকল বস্তুর কসম করা হয়েছে তার প্রতি ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত বস্তুর কসম বুদ্ধিমান ও জ্ঞানীদের জন্য যথেষ্ট নয় কি? সম্মানিত সুধী, যে মক্কি সূরাসমূহে আকীদা সংশুদ্ধির প্রতি অধিক জোর দেওয়া হয়েছে, আর কসমের জবাব হলো কয়েক আয়াতের পর এই বাক্য, নিশ্চয়ই আপনার প্রতিপালক সময়ের প্রতীক্ষা থেকে সতর্ক দৃষ্টি রাখেন। আল্লাহ বলেন, আপনি কি দেখেননি আপনার রব কি আচরণ করেছিলেন আদ বংশের? অর্থাৎ তাদের প্রতি হুদ আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠানো হয়েছিল। আর এই আদ জাতি আল্লাহ নবী হুদ আলাইহিস সালামকে মিথ্যা ভাবলো। অবশেষে প্রচন্ড ঝড়ো হওয়ার কঠিন আযাব তাদেরকে বেষ্টন করে ফেলল। নিরবচ্ছিন্নভাবে সাত রাত এবং আট দিন পর্যন্ত এই আযাব তাদের উপর অটল ছিল, যা তাদেরকে তছনছ করে ফেলেছিল। আল্লাহ বলেন যে সুদীর্ঘ দেহের অধিকারী ইরাম গোত্রের সাথে, তো ইরাম আদ জাতির পিতামহের দাদার নাম ছিল। তাদের বংশ তালিকা এরূপ ছিল, আদ বিন আউস বিন ইরাম বিন সাম বিন নুহ। এর উদ্দেশ্য একথা স্পষ্ট করা যে এ ছিল প্রথম আদ, অর্থাৎ হুদ জাতি। জাতিল আদ মানে স্তম্ভওয়ালা বলে তাদের ক্ষমতা, শক্তিমত্তা ও দৈহিক দীর্ঘতার প্রতি ইঙ্গিত করা হয়েছে। এছাড়াও তারা অট্টালিকা নির্মাণ কর্মেও পটু ছিল। তারা মজবুত ভিত্তি করে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করত, যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। অর্থাৎ এমন সুদীর্ঘ দেহী, বলবান ও শক্তিশালী আর কোনো জাতি সৃষ্টি করা হয়নি। এই জাতি গর্ব করে বলতো যে আমাদের থেকে অধিক শক্তিশালী আর কারা আছে। এবং সামুদ জাতির সাথে, যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। তো এই জাতি হচ্ছে আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামের জাতি। আল্লাহ তাআলা তাদেরকে পাথর খোদাই কাজের বিশেষ দক্ষতা ও ক্ষমতা দান করেছিলেন। এমনকি তারা পাহাড় কেটে নিজেদের বাসস্থান নির্মাণ করত। যেমন কোরআনে বলা হয়েছে, তোমরা তো নৈপুণ্যের সাথে পাহাড় কেটে গৃহ নির্মাণ করছো। অফিরাউনা যিল আওতাদ, এবং বহু সৈন্য শিবিরের অধিপতি ফেরাউনের সাথে? এই জিল আওতাদের আসল অর্থ হচ্ছে গোজ বা কিলোকওয়ালা। ফেরাউন বিশাল সংখ্যক সৈন্যবাহিনীর অধিপতি ছিল, যার ছিল অনেক অনেক শিবির বা তাঁবু, যা মাটিতে কিলক গেড়ে টাঙ্গানো হতো। এর দ্বারা তার অত্যাচার ও জুলুমবাজির প্রতি ইঙ্গিত করা হয়েছে, যেহেতু সে কিলক বা পেরেক দ্বারা মানুষকে শাস্তি দিত। তো আল্লাহ তাআলা এরপরে আয়াতে বলেন, আয়াত এগারো, যে আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা দেশের মধ্যে অশান্তি করত, উদ্ধত আচরণ করেছিল, অতঃপর সেখানে অশান্তি বৃদ্ধি করেছিল, ফলে আপনার রব তাদের উপর আযাবের কষাঘাত মারলেন, অর্থাৎ তাদের উপর আকাশ হতে তার আযাব অবতীর্ণ করে তাদেরকে ধ্বংস করলেন, তাদেরকে উপদেশমূলক পরিণাম প্রদর্শন করলেন। ইন্না রব্বা ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার রব সতর্ক দৃষ্টি রাখেন, মানে সমস্ত সৃষ্টির কাজকর্ম তিনি পরিদর্শন করেছেন এবং সে অনুযায়ী তিনি ইহকালে প্রতিফল দিবেন এবং পরকালেও প্রতি প্রতিদান দিবেন। ফাম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু, আল্লাহ বলেন, আর মানুষ তো এমন যে যখন তার রব তাকে পরীক্ষা করেন অতঃপর তাকে সম্মান দান করেন এবং অনুগ্রহ প্রদান করেন, তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন। অর্থাৎ যখন আল্লাহ তাআলা কাউকে রিজিক ও ধন সম্পদের প্রাচুর্য দান করেন, তখন সে নিজের ব্যাপারে ভুল ধারণার শিকার হয়, মনে করে যে আল্লাহ তাআলা তার প্রতি বড় অনুগ্রহশীল, অথচ এই প্রাচুর্য তাকে পরীক্ষা স্বরূপ দান করা হয়। আর যখন তিনি তাকে পরীক্ষা করেন এবং তার উপর তার রিজিককে সংকুচিত করে দেন, তখন সে বলে আমার রব আমাকে অপমানিত করেছেন। অর্থাৎ যখন আল্লাহ তাআলা তাকে রুজি রোজগারের সংকীর্ণতায় ফেলে পরীক্ষা করেন, তখন সে তার ব্যাপারে কুধারণা পোষণ করে। আল্লাহ বলেন, কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম, কখনো নয়, বরং তোমরা ইয়াতিমদের দয়া অনুগ্রহ প্রদর্শন করো না। তো অর্থাৎ ব্যাপারটি এমন নয় যে যেমন লোকেরা ধারণা করে থাকে যে আল্লাহ তাআলা ধন সম্পদ নিজ প্রিয় বান্দাদেরকে দান করে থাকেন এবং অপ্রিয় বান্দাদেরকেও, আবার তাদের উভয়কে সংকীর্ণতাতেও ফেলে থাকেন। উভয় অবস্থাতেই আল্লাহর আনুগত্য করা জরুরি। অতএব বান্দার উচিত তিনি ধন সম্পদ দান করলে তার কৃতজ্ঞতা প্রকাশ করা এবং সংকীর্ণতা দিলে ধৈর্য ধারণ করা। দ্বিতীয় বিষয় হচ্ছে তাদের সাথে সেই সুন্দর আচরণ করা হয় না যা তাদের প্রাপ্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই গৃহ থেকে উত্তম যে গৃহে ইয়াতিমের সাথে ভালো ব্যবহার করা হয়, আর সব থেকে খারাপ গৃহ সেটা যে গৃহে ইয়াতিমের সাথে মন্দ ব্যবহার করা হয়। অতঃপর তিনি আল্লাহ রসুল নিজ তর্জনী ও মধ্যমা আঙ্গুল দ্বারা ইঙ্গিত করে বললেন, আমি এবং ইয়াতিমের তত্ত্বাবধানকারী জান্নাতে এইভাবে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। যেমন এই দুটি আঙ্গুল একইভাবে পাশাপাশি অবস্থান করছে। যে আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। আল্লাহ বলেন, আর তোমরা মিসকিনদের খাদ্যদানে পরস্পরকে উৎসাহিত করো না। ওয়াতাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, আর তোমরা উত্তরাধিকারের সম্পত্তি সম্পূর্ণরূপে ভক্ষণ করো। অর্থাৎ যে কোনো উপায়তেই লাভই হোক, চাই হালাল উপায়ে অথবা হারাম, এটা ঠিক না। আল্লাহ বলেন, আর তোমরা ধন সম্পদকে খুবই ভালোবাসো। সম্মানিত সুধী, এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, আয়াত একুশে, কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কাং দাক্কা, কখনো নয় যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে পূর্ণভাবে। অথবা তোমাদের আমল এমন হওয়া উচিত নয়। আল্লাহ বলেন, আর তোমরা তোমার রব ও ফেরেশতাগণ উপস্থিত হবেন সারিবদ্ধভাবে সেদিন, অর্থাৎ হাসরের মাঠে কিয়ামতের দিন যখন ফেরেশতাগণ আসমান হতে নিচে অবতরণ করবেন, তখন প্রত্যেক আসমানের ফেরেশতাদের আলাদা আলাদা কাতার বা সারি হবে। এরূপ ষাটটি কাতার বা হবে যারা সারা পৃথিবীকে বেষ্টন পরিবেষ্টন করে নেবে। আর সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে। সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু সেই স্মরণ তার কি উপকারে আসবে? অর্থাৎ সত্তর হাজার লাগামে জাহান্নাম বাঁধা থাকবে। প্রতিটি লাগামে সত্তর হাজার করে ফেরেশতা নিযুক্ত থাকবেন এবং সেদিন তারা তা টেনে আনয়ন করবেন। মুসলিমের হাদিস। জাহান্নামকে আরশের বাম দিকে উপস্থিত করা হবে, তা দেখে সকল নৈকট্যপ্রাপ্ত বান্দা ও আম্বিয়া আলাইহিস সালাম গণ হাঁটু গেড়ে আম্বিয়া সালামগণ হাঁটু গেড়ে লুটিয়ে পড়বেন আর ইয়া রব নাফসি নাফসি বলতে থাকবেন। আল্লাহ। দ্বিতীয়ত, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মানুষের চোখ খুলে যাবে এবং নিজ কুফরি ও কৃত পাপের জন্য লজ্জিত হবে। কিন্তু সেদিন লজ্জিত হয়ে উপলব্ধি করে উপদেশ গ্রহণ করলেও কোনো উপকার হবে না।
সে বলবে, হায়, আমার এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাতাম। এই বলে আফসোস ও আক্ষেপ উক্ত লজ্জা ও লাঞ্ছনারই অংশবিশেষ, কিন্তু সেদিন তা কোনো উপকারে আসবে না। অতঃপর সেই দিন তার আযাবের মতো আযাব কেউ দিতে পারবে না, আর কেউ তার বাধার মতো বাঁধতে পারবে না। এই জন্য যে সেদিন সমস্ত প্রকার ইচ্ছা ও এখতিয়ার একমাত্র আল্লাহরই হাতে হবে, অন্য কারো তার সামনে কিছু করার ক্ষমতা থাকবে না। তার অনুমতি ছাড়া কেউ কারো সুপারিশ পর্যন্ত করতে পারবে না। এ অবস্থায় কাফেরদের যে আযাব হবে এবং যেভাবে তারা আল্লাহর বন্ধনে আবদ্ধ থাকবে তার কল্পনাও করা কারো পক্ষে সম্ভব নয়, অনুমান তো দূরের কথা। আর বলা হবে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, অপরদিকে নেককার লোকদের বলা হবে, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে। অর্থাৎ মুমিনদের প্রতিদান পুরস্কার ওই সুখ সামগ্রীর নিকট ফিরে এসো যা তিনি নিজ নেক বান্দার জন্য জান্নাতে প্রস্তুত রেখেছেন। কিয়ামতের দিন এই কথা বলা হবে। তো হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ যে আল্লাহ বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি পড়ার আদেশ দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্না তুমিনু বিলিকাইকা ওয়া তারজা বিকাজাইকা ওয়া তাকনাউ বিআতইক ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার নেক বান্দাদের মধ্যে শামিল হও, ওয়াদখুলি জান্নাতে, এবং আমার জান্নাতে প্রবেশ করো। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।